Smith takes it on.
অ্যাশেজ এমনিতেই যুদ্ধক্ষেত্র, কিন্তু এবার যেন ইংল্যান্ড পড়ে গেছে মৃত্যুশয্যায় আর অস্ট্রেলিয়া দাঁড়িয়ে আছে অস্ত্র উঁচিয়ে। স্মিথের ব্যাট, স্টার্কের আগুন আর আর্চারের ব্যর্থ প্রতিশোধ, সব মিলিয়ে ব্রিজবেন টেস্ট হয়ে উঠেছিল নাটকের এক ভয়ঙ্কর দৃশ্য, যেখানে ইংল্যান্ড শুধু হারেনি, নিজেদের কৌশল, আত্মবিশ্বাস আর ভবিষ্যৎ স্বপ্নও হারিয়েছে। তবু অবিশ্বাস্যভাবে দাঁতে দাঁত চেবে স্টোকসরা বলছে, আমরা ফিরে আসব। সত্যি কি পারবে ইংল্যান্ড, নাকি অ্যাশেজ হয়ে গেল অস্ট্রেলিয়ার একতরফা মহাকাব্য? বাংলায় একটা বিখ্যাত প্রবাদ আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। ইংল্যান্ডের বর্তমান অবস্থাই যেন সেই প্রবাদের জীবন্ত উদাহরণ। অ্যাশেজের আগুনে নেমে তারা যেন কার্যত আইসিইউ পার হয়ে সরাসরি মৃত দেহে রূপান্তরিত হয়েছে। লড়াই নেই, জেদ নেই, কৌশল নেই, শুধুই ধ্বংসস্তূপ। অথচ মাঠে নাটকীয়তা কম ছিল না। স্মিথকে বাউন্সারে কাবু করার প্রতিশোধ নিতে গিয়ে উল্টো নিজেই জোকারে পরিণত হলেন জোফ্রা আর্চার। শর্ট বলে স্মিথকে ভড়কে দেওয়ার পরিবর্তে তিনি নিজেই বাউন্ডারি খেয়ে ক্ষোভে ফেটে পড়লেন। এভাবে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার তুমুল দাপটের অ্যাশেজ পরিণত হল অস্ট্রেলিয়ার দাপটে ভরা একতরফা যুদ্ধে। ব্রিজবেন টেস্ট এমন এক দুর্দশার চিত্র দেখালো, যেটি দেখে দেশটির সাবেক ক্রিকেটার স্যার জিওফ্রে বয়কট পর্যন্ত রাগে কলম ছুঁড়ে লিখলেন, এই পারফরমেন্স দিয়ে ইংল্যান্ড ডিমের কাপও জিততে পারবে না। তার এই ক্ষোভই প্রমাণ করে কতটা হতাশাজনক ছিল ইংল্যান্ডের ব্যাটিং এবং বোলিং দুটোই। ডে নাইট টেস্টে পরিকল্পনা বদলায়, আলো ছায়ার খেলায় কৌশল নতুন করে সাজাতে হয়। প্রথম ইনিংসে সেঞ্চুরি করেও জো রুট যেন নিজের ইনিংসটাকেই ব্যর্থতার ডাস্টবিনে ফেলে দিলেন। বাজবল যুগে তিনি যত সেঞ্চুরি করেছেন তার অর্ধেকই ম্যাচ হারার গল্প। এবারও ব্যতিক্রম হল না। ইংল্যান্ড গুটিয়ে গেল মাত্র 236 রানে। এরপর শুরু হলো অস্ট্রেলিয়ার ব্যাটিং তাণ্ডব। 11 জনই ব্যাট করলেন, সবাই রান পেলেন। স্মিথ, লাবুশানে, ক্যারি একজন নয়, পরপর তিনজনে ষাটোর্ধ্ব ইনিংস। তারপর স্টার্ক তুলে নিলেন 141 বলে ধ্বংসাত্মক 77 রান। 500-র বেশি রানে থামল অস্ট্রেলিয়ার ইনিংস। আর সেখান থেকে ইংলিশদের কফিনে প্রথম পেরেকটা ঠুকে দিলেন অজি ব্যাটসম্যানরা। দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের ব্যাটিং আরও বিব্রতকর। টপ অর্ডার ভেঙে পড়ল তাসের ঘরের মতো। নেসারের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে উইকেট পড়তে লাগল নিয়মিত বিরতিতে। তখন বেন স্টোকস আধুনিক বাজবলের পরিবর্তে পুরনো দিনের টেস্ট কৌশলে ফিরে গেলেন। 152 বল খেলে 50 রান করলেন ঠিকই, কিন্তু আউট হওয়ার পর ব্যাট আছড়ে ফেলা আর মাথায় হাত দিয়ে বিরক্তির যে প্রকাশ, তা যেন পুরো দলের মানসিক অবস্থার প্রতিচ্ছবি। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ার টার্গেট দাঁড়ালো মাত্র 65 রান। যদিও দুই উইকেট হারাতে হলো, কিন্তু জয় ছিল স্রেফ সময়ের অপেক্ষা। এর মধ্যেও নাটক হলো স্মিথ আর্চার মুখোমুখিতে। স্মিথ ক্রমাগত শর্ট বল করছিলেন। বিরক্ত স্মিথ বলে বসলেন, ম্যাচ জমে গেলে তুমি ধীরে বল করো, আর যখন সব শেষ তখন জোরে বল করো। উত্তরের বদলে আর্চারের শর্ট বলকে বাউন্ডারিতে পরিণত করতে শুরু করলেন স্মিথ। মাত্র 9 বলে করে ফেললেন 23 রান। টি-20 ধাঁচের ইনিংস খেলেই দলকে দিলেন দাপুটে জয়। এই দুই ম্যাচ শেষে ইংল্যান্ড সিরিজে পিছিয়ে 2-0 ব্যবধানে। তাত্ত্বিকভাবে এখনও সিরিজ জেতার সুযোগ আছে ঠিকই, কিন্তু বাস্তবতা বলে তাদের স্বপ্ন এখন কেবল কাগজে কলমে। 4 বছর ধরে নেওয়া স্টোকসের পরিকল্পনা, কৌশল, বাজবল সবকিছুই যেন মাঠে গিয়ে ধসে পড়েছে।